বাংকার মা কোথা গেলি রে বাংকার মা দেখ আসছে গোপ ছাড়া মরুদ আমার সকাল সকাল মদ খাইয়ে এইলে বাংকার তোর লাগে দুটো আলু সিঙ্গারা এনেছি শুধুই সিঙ্গারা শুধুই সিঙ্গারা এনলে হবে এদিকে বঙ্কাটা না খাইয়ে লঙ্কা পাড়া হয়ে গেছে সেদিকে তোর খেয়াল আছে স্যার দেখি লঙ্কা আচ্ছা বল দেখি সিঙ্গার মধ্যে আলু ঢুকলো কি করে সেটা জানিস নাই রে কি বলি গোপ ছাড়া মরদ তাহলে শুন লে ধর

তো দেখি তুম দেবিতা মানসের উপারাত হাত দুটি জানতে বলতান

শিহার ভিতরে আলো ঝলকি করে শিহার ভিতরে আলো ঝলকি করে মহসাতে 300 লোক গুণগুণ করে মনখানা মরতে চাই পিঙ্গ করে গান ফুলি কথাটাকে বাঁধুনিলে এতوڑছনা পটি আইল জাগ করে এতوڑছনা পটি আইল জাগ করে শিহার ভিতরে আলো ঝলকি করে